পুজোর আগে প্রাকৃতিক দুর্যোগে অসহায় চাষিরা, সর্বশান্ত পরিবার। দুর্গাপূজার আগে বুকচাপা কান্না চাষিদের। ফসলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ায় এখন চোখের জলে ভাসছেন নদিয়ার চাষিরা। গত কয়েকদিনের অবিরাম প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় গোটা রাজ্যে। ঠিক তেমনই নদিয়ার ভাগীরথী নদী সহ বিভিন্ন নদীতে জলস্তর বেড়ে যাওয়ায় সেই জল ঢুকে পড়ে চাষের জমিগুলোতে। বিঘা বিঘা চাষের জমির ফসল নষ্ট হতে শুরু করে। শুধু ফসল নয়, নদিয়ার একাধিক গ্রাম জলমগ্ন হয়ে পড়ে। একদিকে জলযন্ত্রণা, অন্যদিকে ব্যাপক পরিমাণে ফসলের ক্ষয়ক্ষতি। সেখানেই বিপাকে নদিয়ার চাষিরা। চাষিদের কথায় তারা বেশিরভাগই ঋণ নিয়ে চাষ করেন। পুজোর আগে ফসল ঘরে তোলে, তারপর একদিকে যেমন ঋণ শোধ করেন, অন্যদিকে পুজোর নতুন জামা কাপড় কিনে দেন বাড়ির ছেলে মেয়েদের এবং পরিজনদের। কিন্তু এবছর ভাসতে হচ্ছে চোখের জলে। কি করবেন বুঝে উঠতে পারছেন না তারা। প্রাকৃতিক দুর্যোগেও চাষিদের পাশে দাঁড়ানোর কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তবে এই প্রাকৃতিক দুর্যোগে যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে তা কতটা সামাল দেওয়া সম্ভব সেটাই দেখার।
ক্ষতি, চাষবাসের তো ক্ষতি হয়েছেই, তার মধ্যে আমাদের কাদার ভিতর দিয়ে যাওয়া আসা আমাদের খুব কষ্ট হয়। আমাদের রাস্তা ভোটের সামনে বলে করে দেবো, কিন্তু কোনো দিন কিছু হয় না রাস্তা। এই বাড়ির সামনে দিয়ে এই পাকাটি এই ধার দিয়ে যাওয়া আসা কত কষ্ট। এটা পাকা রাস্তা হলে তো আমরা যেয়ে শান্তি পাবো। বন্যার জল এই ঢুকে পড়ে বাড়ির সামনে, একদম ঘরের ভিতরে, কত কষ্ট হয়, চাষের ক্ষতি হয়।
আপনি কি চাষের উপরেই নির্ভরশীল?
হ্যাঁ, আমাদের চাষের মধ্যেই সব।
কী কী ফসল করেছিলেন এবছর?
আমাদের পাট ছিল, পাট হয়নি। কলা লাগানো আছে, সেটাও কলাও নষ্ট হয়ে গিয়েছে, গাছ পড়ে গিয়েছে, সব গাছ ভেঙে গিয়েছে। পাট তো কিছুই হয়নি।
সব ফসল নষ্ট।
হ্যাঁ, ফসল নষ্ট হয়ে গেছে।
সামনেই পুজো,
সামনে পুজো।
পুজোর কি আনন্দ আছে আপনাদের?
আমাদের আর কি আনন্দ থাকবে, এই তো পরিস্থিতি।
তাহলে জল চলে যাওয়ার পরে চাষ করবেন কীভাবে?
এই পরিস্থিতি। এখন তো চাষ কী করে করবে, এবার ঋণ নিতে হবে, তবে চাষ করতে হবে, নাহলে তো হবে না। এখন এই একদিন কাজ করছে, এই জলের মাছ ধরছে আর তেল কিনছে, ওই নিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তার মধ্যে কীরকম পরিস্থিতি তাহলে আমাদের?
কি চাইছেন?
একটু সাহায্য করলে ভালো হতো, চাষেরও সাহায্য করলে ভালো হতো, আমাদের একটু রাস্তাটা একটু দেখলে ভালো হতো। আমার রাস্তাটায় খুব কষ্ট হয়, আমার ছেলে মেয়ে যেতে আসতে খুব কষ্ট হয়।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা মাহাতো।
এই জায়গাটার নাম?
রাম।
বিশাল বিশাল, একটু একটু হলে মানা যায়, বহু ক্ষয়ক্ষতি।
হুম।
আমার একা না, বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে।
গোটা নদিয়া জেলা জুড়ে কি একই পরিস্থিতি?
একই অবস্থা, একই অবস্থা, গোটা নদিয়া পুরো একই অবস্থা।
কি কি চাষ করেছিলেন, কি কি চাষ নষ্ট হলো?
আপনারা এই যে দেখতে তো পাচ্ছেন, ধান, কলা, উপরে আছে মূলো টুলো, সবজি শাক করেছিলাম, সব ডুবে গেছে।
হুম।
তারপরে এই যে পাট ফাট সব ওই জলেই পড়ে আছে, কেউ উঠাতে পারেনি, কেউ মানে পচাতে পারেনি, ছাড়াতে পারেনি, বড়ই হয়নি, জলে ঢুকে গেছে।
হুম।
এই অবস্থা আমাদের,
মানে পরিস্থিতি খুব খারাপ।
পরিস্থিতি খুব খারাপ।
কতটা আর্থিক ক্ষতি হলো?
আর্থিক হতে তো এক একজনের কারো কম কারো বেশি বহু আর কি।
সামনে তো দুর্গা পুজো,
দুর্গা পুজো কী করবো, আমাদের আর্থিক এত খারাপ হয়ে গেছে, পারবো না।
পুজোতে জামা প্যান্ট কি কিনে দিতে পারবেন বাচ্চাদের?
বাচ্চাদের হয়তো কষ্ট মষ্ট করে দিতে পারবো, নিজেদের হয়তো হবে না।
আচ্ছা,
এই 1 কিলো চালের দাম 50টা টাকা।
তাহলে কি এই যে মনের যে আনন্দ, সেটা কি প্রাকৃতিক দুর্যোগ কেড়ে নিল?
শেষ শেষ, প্রাকৃতিক দুর্যোগ আমাদের কাছ থেকে কেড়ে নিল।
এই পুজোর আগে তো একটা বড় আশা ছিল যে একটা ফসলে ভালো লাভ করবেন,
হ্যাঁ, এই যে আমরা ফসলে লাভ করি, পটল, এই কলা, ধান, পাট চাষ করে আমরা একটু লাভ করি, ঘরে বউ বাচ্চা জামা প্যান্ট নতুন কিনে দেবো, আনন্দ করবো, এটা একটু চাই আর কি। সেটা আর পারলাম না, নিরাশ।
নিরাশ এখন। কি করে সামলাবেন এখন?
এটাই নিরাশা, কী করে সামলাই ও দুঃখ কষ্টের মধ্যে।
আবার তো ঋণ, আবার ঋণ নিতে হবে, আবার তো সে ঋণ শোধ করতে হবে।
হ্যাঁ, আবার ঋণ নিতে হবে, সেই জল চলে গেলে তারপর আবার ঋণ নিতে হবে, লোকের কাছে হাত পাততে হবে, আমাকে দেন রে আমি জমিটা চাষ করি, এই লোন।
আপনার নাম?
অমর মাহাতো।
আপনি চাষি?
আমি চাষ।
ঠিক আছে। আর।